গাড়ি একবার স্টার্টে, আমার গাড়িটা তো স্টার্ট নিয়ে নিয়েছে। এবার কারণ পুরো রাস্তাটাই বরফ হয়ে হয়ে আছে।
এখন ঘড়িতে বাজে 3:38। আমরা এবার বেরিয়ে যাব। আমার সঙ্গে এখনও একজন আমার বন্ধু রয়েছে, পিন্টু বেরা, আর আমার সঙ্গে তো আমার ওয়াইফ রয়েছেই। এবার আমরা বেরিয়ে যাব, 3:40 হতে যায়। আর এটা হচ্ছে যে মেছেদা, আপনারা জেনে থাকবেন হয়তো আগের ভিডিও দেখে, আর যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলছি, এটা হচ্ছে মেছেদা, যেটা হচ্ছে যে কলকাতা থেকে 50 থেকে 55 কিলোমিটার দূরে পড়ে। তো আমার দিকে আগে ডানকুনি পর্যন্ত পৌঁছাতে হবে, তারপরে আমরা কলকাতা থেকে যেই রুটে সবাই সিকিমের দিকে উদ্দেশ্য রওনা হয়, আমরাও সেই রুটে চলে যাব। ঠিক আছে, ওকে ওকে, ও আসছি। চলুন, আমরা এবার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই হচ্ছে আমাদের ভিতরের রাস্তা, ঘরের ভিতরে। এই হচ্ছে আমাদের হাই রোড, এই হচ্ছে আমরা রোডে উঠে গিয়েছি। এই হচ্ছে আমাদের এদিকে রোড হচ্ছে যে আমার হচ্ছে মেছেদা, এটা হচ্ছে মেছেদা টু হলদিয়া NH 41। আর আমরা এই মুহূর্তে NH 41 থেকে মুম্বাই রোডে উঠবো। মুম্বাই রোড থেকে আমরা কলকাতার দিকে রওনা দেব। কলকাতা ডানকুনি থেকে আবার হচ্ছে শিলিগুড়ির যে রোড রয়েছে সেটার উদ্দেশ্যে আমরা আবার রওনা হব। তো এখনও 40 মিনিটের মতো লাগবে সেই রোডে যেতে। তো আমরা এখন আমাদের এই রোডেই রয়েছি। আমরা আমাদের এখানে জাগ্রত মন্দির রয়েছে, তো মন্দিরে প্রণাম করে আজকে আমাদের রাইড স্টার্ট করব। দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি কোলাঘাট। মেছেদা থেকে কোলাঘাটের ডিস্টেন্স হচ্ছে যে 4 কিলোমিটার। আমাদের মেছেদা থেকে 3 কিলোমিটার দূরে বাড়ি, তাই হচ্ছে যে 7 কিলোমিটার ডিস্টেন্স দেখতে দেখতে আমরা পার করে গিয়েছি। এটা হচ্ছে কোলাঘাট, সামনেই শের পাঞ্জাব আমার বাম দিকে। চলুন, আমরা এদিকের মুম্বাই রোডে উঠে গিয়েছি। এখন আমরা যাচ্ছি ডানকুনির উদ্দেশ্যে, আর আমাদের ডেস্টিনেশন siliguri। আজকে আমরা সিকিমের উদ্দেশ্যে রওনা হয়েছি।
আমি গিয়েছিলাম 22-এ, 22-23 I think গিয়েছিলাম। আবার আজকে রওনা হচ্ছে। পুরনো স্মৃতি তো মনে পড়ছেই, আর tour যখন হয় সেটা আবার বাইক ট্রিপ, সত্যিই ভালোই লাগে। আর আপনারাও করুন, আপনাদেরও ভালো লাগবে আশা করা যায়। কারণ বাইক ট্যুরে আলাদাই এনার্জি থাকে, আলাদাই অ্যাগ্রেশন থাকে। সকাল অলরেডি হয়ে গিয়েছে, আমরা কলকাতা এন্টার করে গিয়েছি। এবার কলকাতা থেকে শিলিগুড়ির যে রোড krishnagar হয়ে আমরা সেদিকেই যাচ্ছি। আর 5:40 এখন বাজছে, আর সূর্য মামা তো উঠেই গিয়েছে। আমার বাম সাইডে রয়েছে দক্ষিণেশ্বরের মন্দির। যে নতুন হচ্ছে ফ্লাইওভারের কনস্ট্রাকশন চলছে এখনো। এই ফ্লাইওভার যখন চালু হয়ে যাবে কলকাতা থেকে শিলিগুড়ি আর কোনো যানজট থাকবে না। এটা হচ্ছে 5 কিলোমিটার মতো ফ্লাইওভার রয়েছে, বাট এখনও যা প্রোগ্রেস, এখনও 2-3 বছর টাইম লাগবে। এটা অনেক দিন ধরে আমি শুনে আসছি, আজ প্রায় 4-5 বছর আগে থেকে যে এটা ফ্লাইওভার হবে, কলকাতা থেকে ডাইরেক্ট শিলিগুড়ি কানেক্ট হবে। এই ফ্লাইওভারটা যদি হয়ে যেত আজ আমরা উপর দিয়ে চলে যেতে পারতাম এই যানজট ছাড়িয়ে। সো টাইম খবর রাখুন, ইউটিউবে চোখ রাখুন, বা আমার চ্যানেলে ফ্লাইওভার যেদিন উদ্বোধন হবে ভিডিও আপনারা পেয়ে যাবেন। সত্যি খুব সুন্দর রাস্তা, খুবই সুন্দর। ওয়েস্ট বেঙ্গলের বুকে এরকম রাস্তা হতে পারে না, সত্যি খুবই খুবই সুন্দর। মানে কল্যাণী যে কখন ঢুকে যাব ব্যারাকপুরের উপর দিয়ে বুঝতেই পারবো না। আজ থেকে 2 বছর আগের কথা যদি ভাবি তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার ছিল। Thanks to NH, National Highway Authority কে আমরা thanks জানাই, সেন্ট্রাল গভর্নমেন্টকে thanks. What a development, সত্যি খুবই ভালো ডেভেলপমেন্ট, এক অসাধারণ সুন্দর দৃশ্য। আর সত্যি এই যে হাইওয়েটা তৈরি করেছে ফোর লাইনে এক্সপ্রেস এটাকে বলে, এটা সত্যি খুবই খুবই অসাধারণ। গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাতেও মজা লাগছে, গাড়ি স্পিডেও চালাতে পারছি, মাইলেজও ভালো পাচ্ছি, সব কিছুর জন্য। এই একটা ছোট্ট প্যাচ পড়বে যেটা একটু খারাপ, 3.7 কিলোমিটারের।
এটার পরে আবার ভালো রাস্তা krishnagar হয়ে বহরমপুরের দিকে চলে গিয়েছে। কল্যাণী এইমস, এখানে ফ্রিতে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, ফ্রিতে হচ্ছে যে চিকিৎসা করা হয়। এটা হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বড় চিকিৎসা সংস্থা এইমস। এই মুহূর্তে এন্টার করছি উত্তরবঙ্গের krishnagar এর দিকে যাওয়ার রাস্তা, উত্তরবঙ্গের দিকে যাওয়ার রাস্তা। এই হচ্ছে রাস্তা, এটাও খুব সুন্দর রাস্তা। ওদিকে কল্যাণ এক্সপ্রেস ওয়ে থেকে আসার পরে, কল্যাণী এক্সপ্রেস ওয়ে থেকে আসার পরে আমরা 5-6 কিলোমিটার একটা একটু একটু খারাপ, একবারে খারাপ বলবো না, একটু খারাপ রাস্তা পেয়েছিলাম। বাট আবার বহরমপুর যাওয়ার যে রাস্তা রয়েছে কলকাতা থেকে, সেই রাস্তা উঠে যাওয়ার জন্য NH 12-এ, তো রাস্তা আমরা আবার ভালো পেয়ে গিয়েছি, কোনো টেনশন নেই। এটা আমাদের যাত্রাপথে 3 নম্বর টোল প্লাজা। আর যদি আপনারা কলকাতা থেকে ভাবেন, এটা আপনাদের যাত্রাপথে পড়বে 1 নম্বর টোল প্লাজা। আপনি বাসে যান বা বাইকে যান, এই টোল প্লাজার উপর দিয়েই আপনারা যাবেন। তো এটা হচ্ছে যে ফার্স্ট টোল প্লাজা পড়বে। এই পেট্রোল পাম্পে আধা ঘন্টা রেস্ট নেওয়ার পরে আবার বেরিয়ে যাচ্ছি বহরমপুরের উদ্দেশ্যে। আমার সঙ্গে আমার বন্ধু রাইডার পিন্টু বেরা রয়েছে। ওনার ইউনিকর্ন নিয়ে, নতুন ইউনিকর্ন 1-2 মাস আগেই কিনেছে। বাট উনি হচ্ছে গাড়ি চালাতে খুবই এক্সপার্ট, এর আগে গ্ল্যামার ছিল, আপনারা হয়তো ভিডিওতে এর আগে দেখেছেন। What a road ভাই, এরকম রোডেই তো গাড়ি চালিয়ে মজা। গাড়ি চালাও 100, 120, নো প্রবলেম, নো। এটার জন্যই তো আসা, শুধু পাহাড় দেখা না, রাইডিং করাটা, রাইডিং করা, রাইডিংয়ের কোনো স্পিডের অনুভূতি। আমি বলবো না স্পিড is good, but মাঝে মাঝে ভালো লাগে। সামনে একটা গাড়ি দেখতে পেলাম, কিসের গাড়ি জানি না, সো পাঞ্জাবের গাড়ি, পিবি লেখা রয়েছে, পিবি পাঞ্জাবের গাড়ি, বাট মোটিভেশনটা দারুণ। ক্যাম্পেনিং করার জন্য উপরে রয়েছে, ট্রেন রয়েছে, দারুণ ক্যাম্পেন মোটিভেশন। পিছনে দুটো টায়ার, দারুণ দারুণ মোটিভেশন। চাকাগুলো দেখুন। আর এই হচ্ছে সেই সুন্দর জায়গা, দারুণ জায়গা। বাট মজা বহুত আতা হ্যায়। আমি মেছেদা থেকে আসছি পূর্ব মেদিনীপুরে, তাই আমাদের চতুর্থ টোল। যারা কলকাতা থেকে আসছেন সেকেন্ড টোল পড়বে। আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি পলাশিতে, এসে গিয়েছি ঐতিহাসিক শহর বহরমপুরে। আর হচ্ছে যে এই মুহূর্তে পাস করছি বহরমপুরে যে নদী রয়েছে আমাদের গঙ্গা নদী। গঙ্গা নদী তো এটা তো রেডি হয়ে গেছে অলরেডি অনেকদিন আগে।
হচ্ছে যে আজকের 6 নম্বর টোল প্লাজা।
আমরা এই মুহূর্তে রয়েছি ফারাক্কা থেকে 35 কিলোমিটার দূরে কোনো একটা প্লেসে। এখানকার ভিউটা ভালো লাগলো বলে জাস্ট ক্যামেরাটা অন করলাম। আমরা আবার একটা বহরমপুর ফারাক্কা রাষ্ট্রীয় হাইওয়েতে যে টোল রয়েছে বহরমপুর ফারাক্কা টোলের কাছে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে আমাদের যাত্রাপথে 6 নম্বর টোল। অনেক কষ্টে অনেক জ্যাম কাটিয়ে ফাইনালি এলাম।
এই হচ্ছে যে ফারাক্কা ব্রিজ, যেটা হচ্ছে যে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গকে কানেক্ট করেছে। এই ব্রিজটার জন্যই এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাক পরিবহন চলছে। আর ওদিকে আরেকটা ব্রিজ হচ্ছে, তো ওটারও ভিউ আমি দেখাচ্ছি। ওদিকে আরেকটা ব্রিজ খুলে গেলে এই যানজটটা আর থাকবে না। এই হচ্ছে আমাদের রুম। অ্যাকচুয়ালি আমার হচ্ছে অ্যাকশান ক্যামেরাতে সাউন্ড অফ থাকার জন্য রেকর্ডিং হয়নি বলছিলাম যেটা, তাই আমি পরে ভয়েস দিয়ে আপনার দিকে জানিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের রুম। রুম নিয়েছে 600 টাকা শিলিগুড়িতে। 600 টাকার রুম অনুযায়ী স্ট্যান্ডার্ড, মানে ভালো। যদি হাইফাই কেউ রুম নিতে চায় সেটা আলাদা ব্যাপার। 600 টাকা অনুযায়ী ঠিকঠাকই রুম। আর এখান দিয়ে কালকে বেরিয়ে যাবো। এর কন্ট্যাক্ট নাম্বার বা হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি কালকে দিয়ে দেবো। কালকে ওনার ভিডিও আমি আপলোড করে দেবো, হোটেলের ভিডিও। কালকের এপিসোড দেখুন, কালকে আপনারা হোটেলে আরও ডিটেলস পেয়ে যাবেন।